টি20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়া কাপ নিজের নামে করে নিয়েছে। এই বিষয়টা হয়তো সাউথ আফ্রিকার ফ্যান্সদের কিছুটা হজম হচ্ছে না, কারণ তখন মাঠে ছিল ডেভিড মিলার, যে হয়তো শেষ পর্যন্ত টিকে গেলে ম্যাচটা সাউথ আফ্রিকার হাতেই থাকতো, কিন্তু তিনি ছয় মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ হয়ে গেলেন, আর সেই ক্যাচটা ধরেছেন সূর্যকুমার যাদব। ফ্যান্সদের দাবি নাকি পাটা বাউন্ডারিতে টাচ করে গিয়েছে, যেটা থার্ড আম্পায়ার ভালোভাবে চেক করেননি। আর তেমনই অভিযোগ করতে শুরু করেছেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ভক্তদের একাংশ। 20 ওভারে সূর্যের যে ক্যাচটা ভারতের হাতে টি20 বিশ্বকাপ ট্রফি তুলে দিয়েছে, ওই ক্যাচটা যদি সূর্য কুমার যাদব ধরতে না পারতেন, তাহলে ফের হয়তো হৃদয় ভাঙত ভারতের, আর প্রথমবার বিশ্বকাপ জিতে যেত দক্ষিণ আফ্রিকা। ফলে বিতর্কটা আরও বেশি হচ্ছে। যদিও দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দলের তরফে সেরকম কোনো অভিযোগ করা হয়নি, আর কোনোরকমভাবে এক কথায় বিষয়টা সাউথ আফ্রিকার দিক থেকে কোনো রকম শোরগোল বা অভিযোগ আসেনি যে এই ক্যাচটা বাউন্ডারি লাইনে পা ঠেকে গিয়েছে। কিন্তু ভারতে বসেই কিছু সাউথ আফ্রিকার ফ্যান্সরা দাবি করছেন যে যখন সূর্যের হাতে বলটা ছিল তখন বাউন্ডারির রোপে পা লেগে গিয়েছিল, আর সেটা স্পষ্ট ধরা পড়ছে ক্যামেরায়। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছুটা দেখাচ্ছি সেই ভিডিওটা বা সেই ক্যাচটা। কেউ কেউ তো আবার দাবি করতে শুরু করেছেন যে আসলে বাউন্ডারি লাইনটা যেখানে ছিল তার থেকে দূরে সরে গিয়েছিল বাউন্ডারি রোপ, আর সেটাই ফায়দা পেয়েছেন সূর্যকুমার যাদব। এদিকে আবার একজন নেটিজন ভিডিওটি পোস্ট করে দাবি করেছেন স্পষ্টতই বাউন্ডারি রোপের উপর পা লেগে গিয়েছিল, বাউন্ডারি রোপটি সরে গিয়েছিল। এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ নয়, কারণ বাউন্ডারি রোপটা সরে গিয়েছিল, বাউন্ডারির লাইনের অনেকটা বাইরে ছিল সূর্যকুমার যাদব। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে টি20 ওয়ার্ল্ড কাপটা ভারতের হাতে, সেটা হয়তো অনেক নেটিজন বা অনেক সাউথ আফ্রিকা যারা ফ্যান আছে তাদের হজম হচ্ছে না। তো হ্যাঁ, একটা জিনিস যদিও এখানে জিনিসটা ভালো করে আরও থার্ড আম্পায়ার চেক করতে পারতো সামনের দিক থেকে কতটা এইচডি ক্যামেরায় সেটা আরও স্পষ্টভাবে দেখা যেত যে ক্যাচ না ছয়।